আহা, কতদিন যে হলো হাঁসের মাংস খাই না। সেই যে কত বছর আগে কিছু হাঁস ধরে মজা করে খেয়েছিলাম। আহা, সে কি যে স্বাদ ছিল, স্বাদ যেন মুখে এখনো লেগে আছে। না, এখানে বসে বসে স্বপ্ন দেখলে আর হবে না, আজকে বরং আমি হাঁস শিকার করব। কিন্তু এই জঙ্গলে আমি হাঁস পাবো কোথায়? লোকে বলে মন দিয়ে খুঁজলে নাকি সব কিছুই পাওয়া যায়। আমিও মন দিয়ে হাঁস খুঁজি।
এই হচ্ছে জঙ্গলের সবথেকে পাজি শয়তান একটি পশু, শিয়াল। শিয়ালটি ছিল খুবই পাজি, মনে তার কোনো দয়া মায়া ছিল না। অপরদিকে জঙ্গলের বেশ গভীরে ছোট্ট একটি ডোবার পাশে একটি হাঁস তার পরিবারকে নিয়ে থাকত। হ্যাঁ গো হাসি, আজ তুমি এখন এখানে বসে বসে ঝিমাচ্ছ যে, খাবার সংগ্রহে যাবে না? কত বেলা হয়ে গিয়েছে, তাকে তুমি একবার খেয়াল করেছো?
হ্যাঁ গো, তা তো দেখেছি, কিন্তু আজ না আমার শরীরটা ভালো লাগছে না।
এ তুমি কি বলছো? আমাকে আগে বলবে না? কি হয়েছে তোমার?
তেমন বুঝতে পারছি না গো, মনে হচ্ছে আজ বা কালকের মধ্যেই আমি ডিম দেব, আর তারপর আমাদের কোলালো করে সন্তান আসবে।
হাসি, এ তুমি কি শোনালে? এ তো অনেক খুশির খবর। ঠিক আছে, তুমি তাহলে ঘরে বসে বিশ্রাম করতে থাকো, আজ আমি একাই খাবার সংগ্রহে যাই।
ঠিক আছে, তবে তুমি তোমার খেয়াল রেখো।
এরপর হাসা খাবার সংগ্রহে চলে যায়, আর এদিকে হাসি তার ঘরেই বিশ্রাম করতে থাকে। ওদিকে সেই পাজি শয়তান শিয়াল জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ এক জায়গায় থ হয়ে দাঁড়িয়ে যায়।
আরে, ওই দূরে কে যেন ঘাস খাচ্ছে না? দেখি তো আরো একটু সামনে এগিয়ে।
শিয়ালটি আরও কয়েক পা এগিয়ে যায় আর ভালো করে দেখতে থাকে।
ওয়াও, এ তো দেখছি হরিণ ছানা ঘাস খাচ্ছে। কিন্তু আজ তো আমার হাঁসের মাংস খাওয়ার কথা ছিল। হাঁসের মাংস না খেয়ে হরিণের মাংস খাবো? না, আজ বরং এই হরিণটাকে শিকার করি। এইরকম সুবর্ণ সুযোগ একদম হাতছাড়া করা যাবে না। হাঁসের মাংস না হয় অন্যদিন খাবো।
এই কথা বলে দুষ্টু পাজি শিয়াল চুপি চুপি পায়ে হরিণটির দিকে এগিয়ে যায়। আর হরিণটির কাছে আসতেই এক লম্বা লাফ দিয়ে শিয়ালটি হরিণছানার পা চেপে ধরে।
এ কে কে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, মা মা, আমি মা যাব।
হে হে হে, এত কষ্ট করে তোকে ধরেছে কি আর সাধে রে? তোকে আজ আমি মজা করে কাঁচা চিবিয়ে খাবো।
ঠিক এমন সময় ওদিক দিয়ে কিছুটা দূরে ওই হাঁসটি খাবার মুখে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। শিয়াল আর হরিণের দৃশ্য দেখে হাঁসটি অনেক ভয় পেয়ে যায়।
এ এ কি শিয়াল? ওই শিয়ালটা কি করে ওখানে? ওই হরিণ ছানাটাকে কষ্ট দিচ্ছে। না না, আমি বরং এই গাছের পাশে লুকিয়ে পড়ি, না হলে আমাকে দেখলো যে ওই শয়তান শিয়ালটা খেয়ে নেবে। তুমি আমাকে খাবে কেন? আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দাও, আমার মায়ের কাছে আমাকে যেতে দাও।
এহ, কি কখন থেকে ম্যা ম্যা লাগিয়ে রেখেছিস? শোন, তোর যাওয়ার মাত্র একটি জায়গায় আছে, আর সেটি হলো আমার পেট। তাই ম্যামা করা বন্ধ কর।
এই কথা বলে দুষ্টু শিয়ালটি হরিণছানাকে মেরে তার কাঁধে করে ঝুলিয়ে নিয়ে তার গুহার দিকে রওনা দেয়।
যাক বাবা, এই যাত্রায় বেঁচে গেলাম। ওদিকে আবার বউটা বাড়িতে একা আছে, দ্রুত এখন বাড়িতে যাই।
হাঁসটি ভয়ে দ্রুত পায়ে তার বাড়িতে চলে যায়। আর বাড়িতে পৌঁছে হাঁসটি হাঁপাতে থাকে। হাঁসটির হাঁপানো দেখে তার বউ হাসি উঠে তার কাছে আসে আর বলে,
এ কি কি হয়েছে তোমার? তুমি এমন হাঁপাচ্ছ কেন? আর বলো না গো বউ, কি যে ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। এ যাত্রায় খুব বাঁচা বেঁচে গিয়েছি। হ্যাঁ গো, এ তুমি কেমন কথা বলছো? কি দৃশ্য দেখেছো তুমি? আমাকে খুলে বলো।
আরে জঙ্গলের মধ্যে দিয়ে আসার সময় দেখলাম।
এ তো খুবই খারাপ সংবাদ গো। ভাগ্যিস তোমাকে দেখিনি, দেখলে তো।
হ্যাঁ হ্যাঁ, তার বলতে।
এখন থেকে আমাদের খুব সাবধানে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। না জানি, বলা তো যায় না ওই শিয়াল কখন আমাদেরকে খেয়ে নেয়।
হ্যাঁ বউ, খাবার নিয়ে এসেছি, চলো খাবার খেয়ে এখন ঘুমাবে।
কই গো, সকাল হয়ে গেছে, ওঠো, দেখো আমি একটা ডিম পেড়েছি। কি হলো, উঠছো না কেন?
কি বলো, সত্যি সত্যি বলছো তুমি?
হ্যাঁ, এই দেখো কত সুন্দর ডিম।
বাহ, সত্যি অনেক সুন্দর ডিম। আমাদের ঘর আলো করেও যে এক সুন্দর ফুটফুটে ছানা আসবে, এটা ভেবে যে কি খুশি লাগছে তোমাকে তা বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, এখন যাও তো, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো, অনেক ক্ষুধা পেয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এখনই যাচ্ছি। এই কথা বলে হাসা খাবার সংগ্রহে চলে যায়। এভাবে বেশ কিছুদিন চলে যায়। এদিকে হাসাহাসিদের কোলালো করে একটি ছানা আসে। ছানাটি দেখতে ছিল অনেক কালো। এমন কালো ছানা যে তাদের ঘরে হয়েছে এমনটি যেন হাসা মানতেই পারছে না। না না, এমন হতে পারে না। আমার কত স্বপ্ন ছিল আমার একটা ফুটফুটে সুন্দর বাচ্চা হবে, কিন্তু এমন কালো দেখতে বাচ্চা আমি তা কখনোই কল্পনাও করতে পারিনি।
তুমি এমন করে বলছো কেন? কালো হলেও তো সে আমাদের বাচ্চা। আর একবার তুমি আমার ছানার দিকে তাকিয়ে দেখো, ও কালো হলেও দেখতে কত সুন্দর।
কিন্তু হাসি।
কোনো কিন্তু না, বিধাতা ভালো জানেন কিসে আমাদের মঙ্গল। তাই বিধাতা আমাদের যা দিয়েছেন তাতেই আমাদের মঙ্গল। আমাদেরকে সন্তুষ্ট থাকা উচিত।
মা, বাবা, কি হয়েছে তোমাদের?
তেমন কিছুই না রে বাবা।
তাহলে আমাকে বাইরে নিয়ে চলো, আমার বাইরে যেতে ইচ্ছা করছে।
ঠিক আছে বাবা, আমি তোমার বাবাকে বলছি, তোমার বাবা তোমাকে বাইরে নিয়ে যাবে। কই গো, এই আমাদের ছানাকে একটু বাইরে নিয়ে যাও তো।
এরপর হাসা তার ছানাকে সাথে নিয়ে বাইরে যায়। অন্যদিকে জঙ্গলের দুষ্টু পাজি শিয়ালটা আজকেও শিকারে বের হয়েছে আর হন্যে হয়ে শিকার খুঁজছে।
না, আজকে কি আর শিকার পাবো না? সেই কখন থেকে পাগলের মতো শিকার খুঁজেই চলেছি, কিন্তু কোনো পশু যে আর চোখেই পড়ছে না।
ঠিক এমন সময় একটি কাক শিয়ালের সামনে দিয়ে কাকা করতে করতে যাচ্ছিল।
কা কা কা। কে রে, তোর মনে আজ এত আনন্দ কেন রে? মনে হচ্ছে আজ অনেক মাংস পেয়েছিস।
মাংস এখনো পাইনি গো শিয়াল মশাই, তবে পাবো। মানে কি রে, একটু বুঝিয়ে বল তো। না না, তোমাকে বলা যাবে না। তোমাকে বললে আজ আমাকে না খেয়ে থাকতে হবে। আমি ওই বাঘ মামাকে গিয়েই বলবো। আরে কি যে বলিস তুই, তোকে বাঘের কাছে যেতে হবে না, আমাকেই বল, আমি তোকে অনেক বড় ভাগ দেব। ঠিক তো? তুমি পরে আবার আমার সাথে বেইমানি করবে না তো? আরে না না, আমার জবান একদম একের, যা বলি তাই করি। আচ্ছা শোনো তাহলে, ওই কিছুটা দূরেই দেখলাম একটা ডোবার পাশে দুইটা হাঁস ঘুরে বেড়াচ্ছে, আর তাই তো আমি তড়িঘড়ি করে বাঘ মামার কাছে খবর দিতে যাচ্ছিলাম। হ্যাঁ, এ কি বলিস, হাঁস? হাঁসের মাংস যে কতদিন খাই না রে, মনে মনে যে আমি হাঁসই খুঁজে বেড়াচ্ছিলাম। এখন চল তো, আমাকে দ্রুতই হাঁসের কাছে নিয়ে চল। হ্যাঁ চলো।
এরপর কাক ও শিয়াল চলল হাঁসের উদ্দেশ্যে। আর ওদিকে,
বাবা, আমি দেখতে কালো হয়েছি বলে তুমি খুশি না, তাই না বাবা? না বাবা, এমন কিছুই না। তুমি হতে আমি আর তোমার মা আমরা দুজনেই অনেক খুশি।
ঠিক এমন সময় সেখানে শিয়াল ও কাক চলে আসে।
কি রে, তোদের মনে এত খুশি কিসের?
শিয়ালের শব্দ শুনে হাসা অনেক ভয় পেয়ে যায়।
শয়তান শিয়াল, তুই তুই এখানে?
তোরা যেখানে থাকবি আমি তো সেখানেই থাকবো রে। অনেক দিনের শখ হাঁসের মাংস খাবো, আর আজ আমার সেই শখ পূরণ হতে চলেছে।
শিয়ালের এমন কথা শুনে হাঁসছানা বলে ওঠে,
তোর এই শখ চিরদিনের জন্য ভুলে যা, আমাদেরকে তুই কিছুই করতে পারবে না।
এ পুচকেটা আবার বলে কি রে, ডিম ফুটে দুদিন বের না হতেই আমার মুখে মুখে কথা বলা। দাঁড়া, আগে তোকেই আমি খাবো।
না না, তুমি আমার ছানাকে খেও না, তুমি আমাকে খাও, তুমি আমার ছানাকে ছেড়ে দাও।
আমি খাবো তো দুজনকেই রে, আজকে কেউ তোর আমার হাত থেকে বেঁচে বাড়িতে যেতে পারবি না।
দয়া করো শিয়াল মশাই, দেখো না ও এখনো অনেক ছোট, ওর শরীরে একটুও মাংস নেই, তুমি ওকে খেলে মজা পাবে না, তার থেকে বরং তুমি আমাকে খাও, দেখো আমার শরীরে অনেক মাংস আছে।
হ্যাঁ, কথাটা তুই মন্দ বলিসনি, তাহলে আমি তোকেই খাই।
বাবা, তুই এখান থেকে পালা, দ্রুত পালিয়ে যা। শিয়াল আমাকে খেয়ে শেষ করতে করতে তুই এখান থেকে পালা।
কিন্তু বাবা।
কোনো কিন্তু না, দ্রুত পালা।
শিয়াল হাঁসাকে ধরতে সামনের দিকে এগিয়ে আসতে থাকে আর তারপর হাঁসাকে ধরে। হাঁসার ঘাড় মটকে মজা করে খেতে থাকে। আর এই সুযোগে ছানাটি দ্রুত সেখান থেকে পালিয়ে যায়।
আহ, কি যে স্বাদ ছিল হাঁসটা! অনেকদিন পর এমন হাঁস পেয়ে মজা করে খেয়েছি।
কা কা কা, এটা তুমি একদম ঠিক করলে না। আমার ভাগ আমাকে না দিয়েই তুমি হাঁসটাকে পুরো খেয়ে নিয়েছো, এটা তুমি মোটেও ঠিক করনি।
আরে যা তো, আমি যা করেছি একদম ঠিক করেছি।
শিয়াল মশাই, আমি তোমাকে দেখে নেব। কা কা।
এই কথা বলে কাকটি রেগে সেখান থেকে চলে যায়। আর ওদিকে হাঁসছানাটি বাড়িতে গিয়ে তার মাকে সব কথা খুলে বলে। এসব কথা শুনে হাসি অনেক ভেঙে পড়ে।
খোকা, এ তুই কি বলছিস? ওই শয়তান শিয়ালটা তোর বাবাকে হত্যা করে খেয়ে নিয়েছে।
হ্যাঁ মা, তুমি কেঁদো না, দেখো আমি বড় হয়ে একদিন ঠিক আমার বাবার হত্যার প্রতিশোধ নেব।
এই কথা বলে ছানাটি সেখান থেকে চলে যায়। সেই ছোট্ট হাঁসছানাটি আজ অনেক বড় হয়েছে আর তার মাথায় সবসময় তার বাবার হত্যার প্রতিশোধ যেন ঘুরপাক করতে থাকে। হাঁসটি তার বাড়ির পাশে থাকা ডোবার পাশেই বসে বসে ভাবতেছিল। ঠিক এমন সময় সেই কাকটি হাঁসটির কাছে আসে।
কা কা কা।
এ কি, তুই সেই শয়তান কাক না, যে কিনা আমার বাবাকে হত্যা করতে ওই শিয়ালকে সাহায্য করেছিলি?
হ্যাঁ, আমি সেই কাক। আমি সেদিন ভুল করেছিলাম, আর তাই তো আমি আজ তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমার তো মনে হচ্ছে আমি তোকে এখনই হত্যা করি। তোদের মতো শয়তানদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আমি জানি আমার উপর তোমার অনেক রাগ। তুমি চাইলে আমি তোমাকে ওই শিয়ালকে হত্যা করতে সাহায্য করতে পারি।
কি কি বললে তুমি? তুমি আমাকে ওই শিয়ালকে হত্যা করতে সাহায্য করবে?
হ্যাঁ, আমার মাথায় একটা বুদ্ধি আছে ওই শিয়ালকে হত্যা করার।
কি বুদ্ধি?
শোনো তাহলে।
এরপর কাক তার বুদ্ধির কথা ওই হাঁসের কাছে বলতে থাকে আর বলা শেষ করে কাকটি সেখান থেকে চলে যায়। তখন হাঁসটি বলে, শয়তান শিয়াল, কালকেই হবে তোর শেষ দিন। এ কথা বলে হাঁসটিও সেখান থেকে চলে যায়।
কিরে, তুই যে আমাকে শিকারের কথা বলে অনেক দৌড় নিয়ে চলে আসলি, কিন্তু কোথাও তো কোনো শিকার দেখতে পারছি না।
আরে মশাই, এত অধৈর্য হলে হয় নাকি? তুমি এখানে একটু চোখ বন্ধ করে দাঁড়াও, আমি ওই শিকারকে তোমার জন্য এখানে নিয়ে আসছি।
চোখ বন্ধ করলে তো শিকার আমাকে দেখা মাত্রই পালাবে রে।
ও চিন্তা তোমাকে করতে হবে না, তুমি শুধু চোখ বন্ধ করে থাকো, আমি আসছি।
ঠিক আছে, এই আমি চোখ বন্ধ করছি, দ্রুত আসবে কিন্তু।
এরপর শিয়াল চোখ বন্ধ করে সেখানে দাঁড়িয়ে থাকে। আর এদিকে হাঁস একটি লাঠিতে করে আগুন এনে শিয়ালের চারপাশে ধরিয়ে দেয়। তখনই শিয়ালের গরম অনুভূতি হয় আর চোখ খুলতেই দেখে তার চারপাশে দাউ দাউ করে আগুন জ্বলছে।
আগুন, আগুন, এখানে আগুন কোথা থেকে আসলো? আগুন, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
তখনই শিয়াল কাক ও হাঁসকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে।
তাহলে এ কাজ তোদের, তোরা এমন ষড়যন্ত্র করে আমাকে মারতে নিয়ে এসেছিস।
হ্যাঁ রে শয়তান শিয়াল, আমার বাবাকে হত্যা করে তুই খেয়ে নিয়েছিলি, আর আজকে আমি আমার বাবার হত্যার প্রতিশোধ নিলাম।
বাঁচাও, বাঁচাও আমাকে, আমি মরে গেলাম, বাঁচাও, বাঁচাও।
তোকে বাঁচানোর জন্য কেউ নেই রে, তুই এখন এই আগুনেই পুড়ে পুড়ে মর। কা কা।
কিছুক্ষণের মধ্যে শিয়ালের পুরো শরীরে আগুন লেগে যায় আর একসময় আগুনে পুড়েই শিয়ালের মৃত্যু ঘটে।
এই যে বন্ধুরা, দেখলে তো বেইমানির ফল শিয়াল কিভাবে পেল। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর তোমরা পরবর্তীতে কি বিষয়ে গল্প দেখতে চাও তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আর সেই সাথে পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো।
আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী গল্পে। ধন্যবাদ।